নির্বাচন নিয়ে একটু প্রশ্ন করতে চাই যে নির্বাচনে যেটি গণমাধ্যমে যে চিত্রটি উঠে এসেছে যে মোটামুটি প্রচারণাটা অপেক্ষাকৃত সৌহার্দ্যপূর্ণ ছিল বা সহিংসতা অপেক্ষাকৃত অন্যান্য বারের চেয়ে কম ছিল এবং দেশি বিদেশি জাতিসংঘ, টিআইবির মতো সংস্থা সহ বিভিন্ন আন্তর্জাতিক, দেশীয় আন্তর্জাতিক সংস্থাগুলো নির্বাচনকে মোটা দাগে সুষ্ঠু, অংশগ্রহণমূলক বা গ্রহণযোগ্য হিসেবে আখ্যায়িত করছে। কিন্তু আওয়ামী লীগের পক্ষ থেকে যে রিয়াকশন, আওয়ামী লীগের সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখছি মিথ্যা প্রতারণা নির্বাচন, প্রহসনের নির্বাচন বলে আখ্যায়িত করছে। এই যে বিশেষণগুলো দেওয়া হচ্ছে, এগুলো কি খুব যথাযথ হচ্ছে বা প্রতিক্রিয়াগুলো কি মানুষ ঠিক যথাযথ হিসেবে গ্রহণ করছে বলে মনে করেন?
আচ্ছা, প্রথমত আজকের অনুষ্ঠানে আপনি আমাকে আমন্ত্রণ জানিয়েছেন, এর জন্য বিশেষভাবে আপনাকে আমি ধন্যবাদ জানাই। কারণ আপনার অনুষ্ঠানে যেহেতু এটা একেবারেই it's your own program, আপনি এর আগে বাংলাদেশে আরো অনেক চ্যানেল ছিলেন, সেখানে আপনার সাথে প্রোগ্রাম করার সৌভাগ্য আমার হয়েছে। বাট 5ই আগস্টের পরে একেবারেই আপনার নিজের পরিচালিত এই অনুষ্ঠানে আমি এসে বাংলাদেশের রাজনীতি নিয়ে যাই ভবিষ্যৎবাণী করেছি, তার ভিতরে অন্যতম একটা ছিল যে বাংলাদেশে কোনোদিনও জামাত ইসলামী ক্ষমতায় আসবে না। আপনার বোধহয় মনে আছে, গত অনুষ্ঠানে আমি তাই বলেছিলাম। এবং আমি খুব কৃতজ্ঞ এই কারণে যে আপনি আমাকে নির্বাচনের পরে ডাকছেন এবং আপনার মাধ্যমে আপনার লক্ষ কোটি দর্শকদেরকে মনে করিয়ে দিতে চাই, বাংলাদেশটা একেবারেই বাংলাদেশের বাঙালিদের। যারা বাংলাদেশের বিরোধিতা করেছে তার জন্মলগ্নে অর্থাৎ 1971 সালে হয়তোবা তারা কিছু সেই জায়গায় তারা এবারও পৌঁছাতে পারেননি। আর তাই অবশ্যই এই নির্বাচন ত্রুটিমুক্ত নয়, এতে ত্রুটি আছে, কিন্তু বাংলাদেশের বৃহৎ একাংশের মানুষ তো অংশগ্রহণ করেছে। সুতরাং যেহেতু তারা স্বাধীনতা বিরোধী শক্তিকে ক্ষমতায় বসাননি, তার জন্য আপনার অনুষ্ঠানের মাধ্যমে তাদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই। এবং একই সাথে মনে করি যে বাংলাদেশ আওয়ামী লীগকে গায়ের জোর দিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়া থেকে যেমন বাইরে রাখা হয়েছে, আমি আশা করব বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনাব তারেক রহমানের নেতৃত্বে যখন সরকার গঠন করতে যাচ্ছেন, আর যাই হোক বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ভুলুণ্ঠিত হতে দিবেন না, যেটা পরিলক্ষিত হয়েছিল 5ই আগস্টের পরে এই দুষ্টু চক্রের হাতে। সুতরাং আমরা উল্লসিত নই, আমরা উদযাপন করতে যাচ্ছি না, কিন্তু ঠিক একইভাবে আমি মনে করি উদ্ভূত পরিস্থিতিতে এই নির্বাচনের ফলাফল আর যাই হোক সাক্ষাৎ ধ্বংস থেকে আমাদেরকে রক্ষা করেছে। কারণ
সাক্ষাৎ ধ্বংস থেকে রক্ষা করেছে আপনাদেরকে আপনি বলছেন, কিন্তু ধরেন আপনারা তো ভোট বর্জনের আহ্বান করেছিলেন, নো ভোট, নো ভোট।
না, আপনারা বলতে আমি এখানে আওয়ামী লীগের কথা বলছি না।
হুম।
সাক্ষাৎ ধ্বংস থেকে রক্ষা পাওয়া মানে হচ্ছে বাংলাদেশ। যদি জামাতে ইসলামী তার জোট নিয়ে ক্ষমতায় বসতো বা সরকার গঠন করতে পারতো, বাংলাদেশের নামটা পরিবর্তন হয়ে গেল, আমি খুব আশ্চর্য হতাম না। কারণ যেভাবে স্বাধীনতার ইতিহাসকে ধর্ষিত করা হচ্ছিল, যেভাবে ভ্রষ্টাচারের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস এই নতুন প্রজন্মের কাছে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছিল, এবং যেভাবে ন্যারেটিভ কাউন্টার ন্যারেটিভ দেওয়ার মধ্য দিয়ে আদৌ এই দেশের স্বাধীনতা যুদ্ধ সঠিক ছিল কি ছিল না এরকম একটা পরিবেশ তৈরি করার চেষ্টা করা হচ্ছিল, সেই জায়গা থেকে আমরা মুক্তি পেয়েছি। So this is not limited only between or within a political belief system. It rather encompasses, it covers the entire country and all the generations that are there and that are there to come in the future. So আমি এখন আপনার সামনে দাঁড়িয়ে কথা বলছি বাংলাদেশের একজন নাগরিক হিসাবে। অবশ্যই আমি আওয়ামী লীগ করি, আওয়ামী লীগ আমার দল, এর আমার পরিচয়, এর আমার ঠিকানা। আমি আপনাকে প্রথমেই বলেছি এই নির্বাচন ত্রুটি মুক্ত নয়। এই নির্বাচনের যে ত্রুটি রয়ে গেছে, না সেটা আমি তো কখনো সেটা বলছি না।
বাংলাদেশের কোন নির্বাচন ত্রুটিমুক্ত হয়েছে? মানে একটু কম্প্যারিজনটা বুঝে নিলাম, কিন্তু আপনি বলছেন নিশ্চিত ধ্বংসের হাত থেকে আপনি একটু প্রশ্নটা শোনেন, নিশ্চিত ধ্বংসের হাত থেকে আপনি বলছেন যে মানে যদি হতো জামাত যেত তাহলে হয়তো ধ্বংসের মুখে, কিন্তু জামাত এর মধ্যেও ৭৭টা আসন পেয়েছে এই নির্বাচনেও।
আপনার না কেন সেটা আপনার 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 অনুষ্ঠানে এসে কি না,
সেটিও আসলে ইতিহাসে এত বড় আসন কখনো তো যাওয়া হয়নি।
that is another thing. এখান থেকে এটাই বোঝা যাচ্ছে যে যদি আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হতো তাহলে জামাত এতগুলো আসন পেত না। এই যে দুর্ঘটনাগুলো, আপনাকে আমি একটি মানচিত্র পাঠাতে পারি বাংলাদেশের সংসদ নির্বাচনের ফলাফল যেখানে রঙিন ভাবে প্রকাশ করা হয়েছে, অর্থাৎ বাংলাদেশের যেসব জেলায় জামাত বেশি নির্বাচিত হয়েছে, যেসব জায়গায় বিএনপি বেশি নির্বাচিত হয়েছে, এটা খুব সুন্দরভাবে প্রকাশিত হয়েছে। আমি আপনাকে পাঠিয়ে দিচ্ছি আপনার হোয়াটসঅ্যাপে। এখানে আপনার কাছে পরিলক্ষিত হবে যে জামাত মূলত ভোট কিন্তু পেয়েছে বৃহত্তর রংপুর জেলায় এবং সে ভোট পেয়েছে সাতক্ষীরা, বাগেরহাট, খুলনা অঞ্চলে। The rest of Bangladesh is absolutely free from Jamaat Islami. So সেখানে কি হয়েছে, কি দুর্ঘটনা হয়েছে, কিভাবে সেটা ঠিক করা যেতে পারে সেটা নিয়ে চিন্তা করা।
অ্যাবসলিউটলি ফ্রি কি করে বলেন? ঢাকায়ও জামাত আসন পেয়েছে।
ঢাকায় একটা আসন, that is nothing, সেটা ওই শফিকুর রহমান সাহেব দাঁড়িয়েছেন হয়তোবা। I don't want to believe this, but then again perhaps there was some kind of understanding, inter-party understanding. হয়তোবা 5ই আগস্টকে সামনে রেখে আওয়ামী লীগ যাতে আবার মাথা চাড়া না দিতে পারে, কিছু কিছু জায়গায় তো হয়তোবা নিজেদের ভিতরে পর্দার আড়ালে কিছু আন্ডারস্ট্যান্ডিং হয়ে যেতেই পারে যে ঠিক আছে এখানে আমরা জিততে দিব। আমি সেই জায়গাটা যেতে চাচ্ছি না।
কিন্তু আপনি কি ভোটের হার দেখেছেন?
না, শোনেন,
মানে ধরেন ঢাকায় ধরেন তারেক রহমানের সাথে তারেক রহমানের যে প্রার্থী ছিলেন, পার্থক্য খুব কম।
হ্যাঁ, আমি আসছি, আমি একে একে আসছি,
মির্জা আব্বাসের সাথে নাসিরউদ্দিন পাটোয়ারীর পার্থক্য খুব কম।
আমি একে একে আসছি। প্রথম কথা হচ্ছে 77টা সিট জিতেছেন, সেটাতে আমার আনন্দ করার কিছু নাই। আমি আনন্দিত হই নাই, আমি বলি নাই যে আসেন আজকে আমরা উদযাপন করি, আমি বলেছি যে বেঁচে গেছি। যদি এটা না হতো, যদি তারা সরকার গঠন করত, তাহলে আপনি মনে করতেন যে আজকের talk-showটা হতো অন্য প্রেক্ষিতে, টোটালি অন্য বিষয় নিয়ে হতো, যে bangladesh কি তবে পাকিস্তান হয়ে গেল, এই ধরনের কোনো প্রতিপাদ্য থাকতো। সুতরাং আর যাই হোক, আপাতত সেটা হয় নাই।